আপনি কি পড়াশোনায় মন বসাতে পারছেন না, বা ছোটোখাটো জিনিস ভুলে যাচ্ছেন প্রতিদিন? মস্তিষ্কে যদি ঠিকঠাক কাজ না করে, তাহলে শরীরে সব কিছু ধীরে ধীরে কমে যায়। আজকের এই ভিডিওতে আমরা জানাবো এমন ৫টি খাবার যা প্রতিদিন খেলেই মস্তিষ্কের শক্তি ও স্মৃতিশক্তি 10 গুণ বেড়ে যাবে। বাদামের মধ্যে যেমন আখরোট, কাঠবাদাম, তিলবীজ, ফ্ল্যাক্সিড, এগুলোতে থাকে ওমেগা-3, ভিটামিন ই ও জিঙ্ক। এই উপাদানগুলো ব্রেনের নিউরনের মধ্যে যোগাযোগ বাড়ায়। বিশেষ করে আখরোট দেখতে যেমন ব্রেনের মতো, কাজও তেমনই। ডিমে আছে কোলিন নামের এক গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্ট, যেটা নিউরোট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে। সকালবেলা একটা সিদ্ধ ডিম খাওয়া ব্রেনের ফোকাস বাড়ায় এবং আলজাইমার প্রতিরোধ সহায়ক। ব্লুবেরিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্রেনের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে বাঁচায়। এটা শুধু স্মৃতিশক্তি নয়, একাগ্রতা এবং রিঅ্যাকশন টাইমও বাড়ায়। ইন্ডিয়ান বাজারে ব্লুবেরি না পেলে আপনি জাম বা আঙুরও খেতে পারেন। স্যালমন, সার্ডিন, ম্যাকরেল এই ধরনের মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা ব্রেন সেল গঠনে সাহায্য করে। নিয়মিত মাছ খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং মানসিক চাপ কমে যায়। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, ডার্ক চকলেট ব্রেনের জন্য ভালো। এতে আছে ফ্ল্যাভোনয়েড, ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তবে খেয়াল রাখবেন যেন সেটা সুগার ফ্রি হয় এবং মিনিমাম 70% কোকো থাকে। এই ৫টি খাবার যদি আপনি প্রতিদিনের ডায়েটে রাখেন, তাহলে শুধু আপনার ব্রেন নয়, পুরো শরীর থাকবে শক্তিশালী ও সতেজ। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনি এই ৫টির মধ্যে কোনটি প্রতিদিন খান। আর অবশ্যই PRP health জোনে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন স্বাস্থ্য টিপস আমরা রোজই নিয়ে আসব। ধন্যবাদ।